দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone 9475179586।
RG Kar কাণ্ডের জেরে তীব্র বিক্ষোভ এবং প্রতিবাদ জানিয়ে আজ রাজ্য জুড়ে ডাক দেওয়া হয়েছে সমস্ত হাসপাতালের আউটডোর বন্ধের। অর্থাৎ রাজ্য জুড়ে সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতালের সমস্ত রকম আউটডোর পরিষেবা বন্ধ আছে। তবে সব জায়গাতেই এমার্জেন্সি পরিষেবা সম্পূর্ণ চালু আছে। আর এই বন্ধের চিত্র ধরা পড়ল আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। সমস্ত আউটডোরের বিভাগ বন্ধ আছে। অনেক রোগী জানেন না, যারা এসে অপেক্ষা করছেন আউটডোরে চিকিৎসা করাবেন বলে, কিন্তু সমস্ত বিভাগই বন্ধ আছে। দেখুন বিস্তারিত।
দেখাতে এসেছিলেন?
হ্যাঁ।
কি ডাক্তার দেখাতে পারলেন?
না না, এই আজকে প্রথম এসেছি।
টিকিট কাউন্টার কি বন্ধ?
হ্যাঁ, বন্ধ।
কোথা থেকে আসছেন?
আমরা তারকেশ্বর রামনগর।
আপনার নাম?
শ্রীকান্ত রুইদাস।
তাহলে কি বাড়ি ফিরে যাবেন?
তখন ওই তারকেশ্বর রামনগরই বাড়ি ফিরে যাব।
কিসে আসছিলেন?
ট্রেনে এসেছি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি বলবেন, মানে এটা জয়েন্ট ডক্টরস ফোরাম থেকে এবং পশ্চিমবঙ্গ নয়, এখন আর ইস্যুটা পশ্চিমবঙ্গের নেই, এটা গোটা ভারতবর্ষে এখন একটা ইস্যু হয়ে গেছে। এবং শুধুমাত্র যে ডাক্তারদের ইস্যু তা নয়, এটা মহিলা সুরক্ষা নিয়ে একটা কথা উঠেছে আমাদের দেশের এতে। তো সেইখান থেকে আউটডোর বন্ধ করাটা আমরা সেই প্রতিবাদ জানানোর জন্য, এটা কোনো এইভাবে নয় যে আমরা পরিষেবা বন্ধ রাখতে চাই, যেহেতু একত্রিত হয়ে এই মুভমেন্টটা হচ্ছে সেজন্য আমরা এই কজটাকে সাপোর্ট করছি, যাতে প্রশাসনের থেকে আমরা কোনো একটু মানে সাপোর্ট পাই, এই যে সমস্যাটা হয়েছে সে সমস্যাটা যেন সমাধান খুঁজে পাই, এটুকুই আমাদের অনুরোধ।
হাইকোর্ট তো ইতিমধ্যেই রাজ্য সরকার থেকে সিবিআই তদন্ত দিয়ে দিচ্ছে, কি বলবেন?
সিবিআই এটা তো ওনাদের ব্যাপার, এটা কে কি কোন আদৌ সিবিআই করবে না পুলিশ করবে, এটা হাইকোর্টের, এটা মহানন্য, এটা হাইকোর্টের ব্যাপার, ওটা পুরোটাই বিচারাধীন। যত তাড়াতাড়ি সম্ভব দোষী বেরিয়ে আসুক, এটাই আমরা চাই।
কি কি পরিষেবা চালু আছে?
ইমার্জেন্সি পরিষেবা চালু আছে।
শুধু এমার্জেন্সি? আপনার পরিচয়?
আমার নাম doctor Chayani Ghosh, paediatrics department.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
না, টিকিট কাউন্টার তো এখন খুলেই নি।
খোলেনি? কি বলছে?
আমরা এই আসছি।
কোথা থেকে আসছেন?
আমরা এই 10 নম্বর ওয়ার্ড থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম আনেহার বেগম।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
কাটলেন?
না, বন্ধ।
বন্ধ। কোথা থেকে আসছেন?
নন্দনপুর থেকে।
নন্দনপুর। কি ডাক্তার দেখাতে এসেছিলেন?
ডাক্তার, হ্যাঁ।
দিয়ে কি দেখলেন?
বন্ধ, সবাই বাড়ি ফিরে চলে যাচ্ছে।
বাড়িতে চলে যাচ্ছে। আপনার নাম?
বিথিকা কুণ্ডু।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।